নমস্কার বন্ধুরা, আমি সাথী, আপনারা দেখছেন Sathir RannaGhar। আজকে আমি বানাতে চলেছি খুব সহজেই পাটিসাপটা। চলুন কিভাবে বানাই দেখে নিই। দেখো বন্ধুরা, যেহেতু পিঠে বানাবো তার জন্য এখানে আমি চালের গুঁড়ি তিন কাপ মতো নিয়ে নিয়েছি। তারপরে একটা চালনির ভেতরে এক কাপ ময়দা দিয়ে ভালো করে ময়দাটাকে চেলে নিতে হবে। চালা হয়ে গেলে ময়দাটা চালের গুঁড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দিতে হবে এক কাপ মতন গুড়। যেহেতু আমি পিঠের মধ্যে পুর দেবো তো মিষ্টি তো ওতেও হয়ে যাবে, ওই জন্য আমি এখানে অল্প গুড় দিলাম। তারপর এতে দিয়ে দেবো দুধ, উষ্ণ গরম দুধ, বেশি গরম হলে কিন্তু দুধটা হবে না। তার মধ্যে দিয়ে দিলাম দু কাপ দুধ, দিয়ে এটাকে খুব ভালো করে মেশাতে হবে। এর মধ্যে কিন্তু কোনো ডেলা পাকিয়ে থাকলে হবে না। তো দেখো আমি একটুখানি দুধটা রেখে দিয়েছিলাম, সেই দুধটা পর্যন্ত পুরো দিয়ে দিলাম। দু কাপ মতন আমার এখানে দুধ লেগেছে। তো দেখো কত সুন্দর ব্যাটারটা হয়েছে, ঠিক এরকমই ব্যাটারটা হতে হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। তো দেখো বন্ধুরা, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি একদম লো হিটে। তারপর একটা নরম কাপড়ে একটু ঘি লাগিয়ে সেটা পুরো ফ্রাই প্যানে মাখিয়ে নিলাম। তারপরে এক হাতা মতন ব্যাটার নিয়ে গোল গোল করে ঘুরিয়ে একদম পাতলা করে ঘুরিয়ে দিয়েছি, যাতে একদম মোটা না হয় জিনিসটা। তারপর এতে দিয়ে দেবো, এটা যখন হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো সন্দেশের পুর। দিয়ে একটা সাইড থেকে ভাঁজ করে করে আনতে হবে পাটিসাপটাটাকে। আর ব্যাটারটা কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, পরিমাণ মতন মাপঝোপ করে সব কিছু দিতে হবে, নালে কিন্তু পাটিসাপটা টপ মানে ঠিক করে উঠবে না, আটকে যাবে। তো দেখো এই আস্তে আস্তে করে আমি ভাঁজ করে করে পাটিসাপটাটা করে নিয়েছি। আমার এখানে পাটিসাপটাটা রেডি হয়ে গেছে, এবার তুলে নিলাম। তোমাদের সুবিধার জন্য আরও একটা দুটো করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো দেখো এখানে আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা নিশ্চয়ই অবশ্যই বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো আমার রেসিপি ফলো করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।